Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজ কিন্তু আমি রান্না করব মুরগির মাংস। কিন্তু কেন আর কেনই বা বললাম যে আমরা, আজ কিন্তু আমার সাথে বোনরাও আছে। তো এই যে আজ কিন্তু একদম কোনো প্ল্যান ছিল না যে মুরগির মাংস রান্না হবে। তো হঠাৎ করে বোনরা চলে আসলো। তো আসছে যখন ভাবলাম আমরা হচ্ছে বাজারের দিকে গিয়েছিলাম, তো সেখান থেকেই আমরা অনেকগুলো বাজার টাজার করে নিয়ে আসলাম। তারপর হঠাৎ করেই ভাবলাম মুরগির মাংস যখন রান্না করব এর থেকে বেটার হচ্ছে বিরিয়ানি রান্না করি। বিরিয়ানি খেতে কিন্তু অনেক বেশি মজা। আর আগের দিনও আমি রান্না করেছিলাম, আপনারা হচ্ছে আরেকটা ভিডিওতে দেখেছিলেন। তো ভাবলাম হচ্ছে বিরিয়ানিটাই করি আর হালকা করে একটু মুরগির মাংস তরকারিও রান্না করব। তো তাই জন্য আমি মুরগিটা কিন্তু কেটে নিয়েছিলাম বাইরে থেকে। বাইরে থেকে কেটে আনার পরও হচ্ছে ধুয়ে পরিষ্কার করা লাগে, আমি আগের ব্লগেও বলেছি। তো এখন কিন্তু আমি ভালোভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে পরিষ্কার করার পর আমি পিসগুলোও একটু সুন্দর মতো কেটে নিব, কারণ বিরিয়ানিতে যেটা আমি আর কি ইউজ করব মাংসের পিস, সেগুলো একটু বড় সাইজের থাকবে। আর হচ্ছে ছোট ছোট পিস করে ওটা দিয়ে কিন্তু হচ্ছে তরকারি রান্না করব। আর এমনিতে আগের দিন হচ্ছে বিরিয়ানিতে বড় পিস করাই কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল আর ভালোই লাগছিল। তাই জন্য এখন বিরিয়ানিতে আমার ছোটো পিস ভালো লাগছে না, ওর জন্য বড় পিসই ঠিক আছে। তো আমি কিন্তু মাংসগুলো ভালোভাবে ধুয়ে হচ্ছে একটা হচ্ছে ঢাকনাতে দিয়ে দিব জলটা ঝরানোর জন্য, তাহলে রান্না করতে কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আমি বড় পিসগুলো হচ্ছে এখন হচ্ছে এই যে মাংস কিন্তু পুরোটা এইটুকুই, মেবি 2 কেজির বেশি ছিল, হ্যাঁ ওরকমই হবে হয়তো। তো এই যে আমি কিন্তু হচ্ছে মাংসের পিসগুলো সব কেটে নিয়েছিলাম, বড় বড় পিসগুলোই হচ্ছে জল ঝরাতে রেখেছিলাম আর ছোটোগুলো হচ্ছে আলাদা করে পিস করে রেখেছিলাম। আর এখানে কিন্তু হচ্ছে আমি বিরিয়ানিতে যে আলু ইউজ করব আলুগুলো হচ্ছে গোল গোল করে কেটে রেখেছিলাম। আর পেঁয়াজ যেহেতু আজকে হচ্ছে বাজার নিয়ে আসার পর দেখি পেঁয়াজটা শেষ হয়ে গিয়েছে, তাই জন্য 2-3টা হচ্ছে পেঁয়াজ ছিল, ওটাই হচ্ছে কেটে আগে হচ্ছে পেঁয়াজটা আমি ভাজি করে রেখে নিচ্ছিলাম। যেহেতু মাংসতে আর তেমন কিছু তো ইউজ করব না, কারণ বিরিয়ানিতে খুব বেশি আমি আর কিছু ইউজ করি না, রসুন তো দেই না। তো ওই পেঁয়াজ দুটোই আমি একটু ভালোভাবে ভেজে হচ্ছে তুলে রাখবো। আর এইখানে কিন্তু আমি কাজু কিশমিশও হচ্ছে ধুয়ে নিব। কাজু কিশমিশ না দিলে কিন্তু বিরিয়ানি খেতে একদম ভালো লাগে না, বিশেষ করে কাজু বাদাম কিশমিশ আমার কিন্তু অনেক বেশি ফেভারিট। এই যে পেঁয়াজটা কিন্তু আমি নাড়িয়ে দিচ্ছিলাম, এটা একটু পোড়া পোড়া করে ভেজে নেব। বিরিয়ানিতে পেঁয়াজ হচ্ছে একটু বেশি দিতে হয়, কিন্তু আজ হচ্ছে নাই, কিছু করার নাই, আর এখন কে বাজারে যাবে ভালো লাগছে না, তো তাই জন্য ওটা দিয়েই হচ্ছে কাজ চালিয়ে দিচ্ছি। আর হচ্ছে পেঁয়াজটা তুলে রেখে দেন হচ্ছে এখন আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলাও আমি ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু আমি হলুদ লবণ দিয়েই ভেজে নেব, নিয়ে হচ্ছে তুলে রাখবো।
তো এই যে কাজ করতে করতে কিন্তু আমার অনেক বেশি ক্ষুধা লেগে যায়, আমি কিন্তু একটু কিশমিশ খাচ্ছিলাম। আর হচ্ছে আমরা যখন বাজারে গেছিলাম তখন কিন্তু দেখি পিঠা বিক্রি করতেছে। আর শীত চলে আসার সাথে সাথেই কিন্তু এখন হচ্ছে সব জায়গাতেই পিঠা পাওয়া যাচ্ছে। তো ওখান থেকেই হচ্ছে আমরা পিঠা নিয়ে এসেছিলাম। বোন হচ্ছে ভাপা পিঠা খেতে চেয়েছিল, খেতে চায় বাট খায় না বেশি। তো এই যে দেখেন আমি হচ্ছে এই যে কি লাল লাল এক পিঠা বলে ওইগুলাও নিয়েছিলাম। তো আমি ওইগুলো একটু খেয়ে নিচ্ছিলাম কাজের ফাঁকে ফাঁকে, কাজ করতে করতেও ক্ষুধা লেগে যায় আমার। এখন কিন্তু আমি আলুটা ভেজে ভালোভাবে তুলে রেখেছিলাম। দেন হচ্ছে মাংসর পিসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এতে ইউজ করছি হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়া দিব। দিয়ে হচ্ছে ভালোভাবে একটু ভেজে নিব। এভাবে কিছুটা সময় ভাজলে হচ্ছে আর কি লেগে যাবে না। আমি ফার্স্টে যদি অন্য কিছু দেই তাহলে একটু লেগে যায়, আমি তাই জন্য হলুদ, লবণ, ঝাল এগুলা দিয়ে একটু কিছু সময় ধরে ভেজে নেই, তাহলে হচ্ছে আর কি ভালো হয়। সব মশলা একসাথে দিলে কেমনটা হয়ে যায়, লেগে লেগে যায় কড়াইতে। এই যে দেখেন পিসগুলা। আর আজ যেহেতু বেশি পরিমাণে রান্না করব না, কারণ হচ্ছে মুরগির তরকারিও রান্না করব আর কি, মুরগির মাংসের ভাতও রান্না করব, এই জন্য কিন্তু হচ্ছে পুরোটা মাংস দেইনি, এইটুকু মাংস দিয়েই হচ্ছে আর কি বিরিয়ানিটা করব। এইখানে আলু ভেজে রেখেছি আর হচ্ছে পেঁয়াজও ভেজে রেখেছি, আপনারা দেখে নিলেন। এখন কিন্তু কিছুটা ভাজা হলে আমি ভাবছিলাম হচ্ছে মুরগির মাংস না, সরি, এটা হচ্ছে বিরিয়ানির মশলা, আর এটা কিন্তু বসুন্ধরা। আর আমরা সব দিন হচ্ছে রাঁধুনি দিয়ে আর কি খেয়ে থাকি, বাট বসুন্ধরাটাও কিন্তু অনেক ভালো, আমার কাছে তো ভালো লেগেছে। এই মশলাটাও কিন্তু অনেক মজারই। এই 2-3 বার মনে হয় মেবি রান্না করছি, ও নিয়ে আসছিল। তো আমি কিন্তু মশলা পুরোটা দিয়ে দিয়েছি। আর এখানে আরেক কিছুটা হচ্ছে ধনিয়ার গুঁড়া আর কিছুটা জিরিয়ার গুঁড়াও দিয়ে দিব। দিয়ে কিন্তু এই যে সব মশলা দিয়ে ভালোভাবে মেখে এটাও কিন্তু কিছুক্ষণ কষিয়ে নেব আমি। আপনারা চাইলে একটু হালকা নাড়াচাড়া করেই জল দিয়ে দিতে পারেন, বাট আমি একটু কিছুটা সময় কষিয়ে নিব, একটু ভাজা ভাজা করে নিব। আমি কিছুটা সময় এটা ঢাকাও দিয়ে দিয়েছিলাম, একটু মাংসটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে জলটা কিন্তু পরিমাণে তাহলে অনেকটা কম লাগবে, এই জন্য আমি ঢাকা দিয়েই একটু মানে আর কি ভেজে নিয়েছিলাম এরকম। দেন হচ্ছে আমি জল দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন জল দেওয়ার পর হচ্ছে না, এটা মনে হয় তেল দিছিলাম, মেবি তেল দিছিলাম। আর হচ্ছে এই যে এখন কিন্তু আমি জল দিয়ে দিয়েছিলাম, রান্নাটা প্রায় হয়ে এসেছে। ঢাকনা খুলে দেখি আলুটা একটু নরম হবে, কারণ আলু দিয়েই একসাথে রান্না করেছিলাম। তো এই যে দেখেন ফাইনালি হচ্ছে আমি মাংসটা রান্না করে নামিয়ে নিয়েছিলাম। আর এইখানে কিন্তু মাংসের আলু আর মাংস ছিল বাকিটা, আর এখানে ভাতও রান্না হচ্ছিল অলরেডি। আর এইখানে কিন্তু আমি হচ্ছে বিরিয়ানির যে চালগুলো ওইগুলো কিন্তু ধুয়ে রেখেছিলাম অনেক আগেই, ফার্স্টেই আমি এটা ধুয়ে রেখেছিলাম। কড়াইও বসিয়ে দিয়েছি, আর এখানে কাজু কিশমিশ সব কিছুই হচ্ছে রেডি করে রেখেছি।
তো কড়াইতে হচ্ছে ফার্স্টে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব, কারণ চালগুলা কিন্তু আমি তেল দিয়ে ভেজে নিব, যেহেতু আমি হচ্ছে ঘি ইউজ করছি না। ঘি, টক দই, দুধ আমি কোনো কিছু ইউজ করিনি, এগুলো ছাড়াই ভালো হয়েছে। আগে দুইবার রান্না করার সময় কিন্তু আমি দুধ সব কিছু ইউজ করেছিলাম, কিন্তু খেতে মজা হয়েছিল না। বাট আজ কিন্তু অত কিছু ইউজ করছি না। ফার্স্টে কিন্তু আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে বাদামগুলো ভেজে তুলে নেব। বাদামগুলো খুব ছুটছিল, আমাকে দেখে কেমন মনে হচ্ছে গাইস। বাদামগুলো জানি না, মনে হয় জল ছিল, আমার হচ্ছে প্রচুর ছুটছিল। তো এই যে আমি বাদামগুলো তুলে নিয়েছিলাম, না হলে পুড়ে যাবে। এবার হচ্ছে আমি চালগুলো সব দিয়ে দিব কড়াইতে। চালের পরিমাণটা প্রায় মনে হয় হাফ কেজির মতো ছিল মেবি, বা তার একটু কম হতে পারে। সেই সাথে আমি কিন্তু একটু হচ্ছে লবণ দিয়ে দিব। হলুদ ইউজ করা দরকার পড়ে না, বাট আমি হলুদ না দিয়ে ফেলেছিলাম। বিরিয়ানিতে আমি হলুদ ইউজ করি না, তারপরও যখন হচ্ছে আমি হলুদটা দিয়ে ফেলেছি, এখন তো কিছু করার নাই, আমি হলুদ দিয়েই করছি। আর একটু কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়াও এতে ইউজ করে দিব, ঝালটা একটু বেশি হবে তাহলে। ঝাল ইউজ করার তেমন কোনো দরকার পড়ে না, বাট আমি হচ্ছে এর সঙ্গেও ঝালের গুঁড়া দিয়েছিলাম। তো এই যে দেখেন এখন কিন্তু এই যে ভাজিটা প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণ ভালো করে ভেজে নিলে ঘ্রাণটা ভালো আসে, বাট আমি আজ কোনো ঘ্রাণ তেমন পাইনি। তবে এই যে আমি ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, নাড়িয়ে নিচ্ছিলাম। এখন কিন্তু পরিমাণ মতো জল দিতে হবে। চালে পরিমাণ মতো জল দেওয়াটা কিন্তু সব থেকে বেশি টাফ, কারণ বেশি হয়ে গেলে হচ্ছে চালটা নষ্ট হয়ে যায়, ফুটে যায়। তো এবার আমি হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ দমে, দেন হচ্ছে এই যে নামিয়ে নিয়েছি। আর ওটা আমি দেখাতে পারলাম না, ওই সময় আমার ভিডিও করা হয়নি। তো আমি কিন্তু চালের ভিতর তরকারিটা দিয়েই হচ্ছে একটু দমে বসিয়েছিলাম। এবার হচ্ছে এই যে আমি নামিয়ে নিয়েছিলাম। দেখতে কেমন হয়েছে জানাবেন। তো ওপাশে বিরিয়ানি রান্না রেখে আমি এপাশে কিন্তু মুরগিটা বসিয়ে দিয়েছি। যেহেতু হচ্ছে আমার সব কিছুই রেডি ছিল, তাই জন্য অতটা সময় লাগেনি। এইখানে আবার মাংসের তরকারি রান্না হবে। আর এইদিকে বোনের কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তো ওকে দুপুরে খাইনি, তাই জন্য বললাম তুই তাড়াতাড়ি খেয়ে নে। বিরিয়ানিটা যখন রান্না হয়ে গেছে তো বোন কিন্তু ওই পাশে খেয়ে নিচ্ছিল। আর এই যে এখানে মাও ছিল, সবাই কিন্তু খেয়ে নিচ্ছিল। আমি বলছিলাম গরম গরম খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর ওর ক্ষুধা লেগেছে, এখন ওর ভালো লাগবে। বাট ও বলছিল যে একটু ঝালটা বেশি হয়ে গিয়েছে। আমার বোন কিন্তু একদম ঝাল খেতে পারে না এখন আরও, হ্যাঁ, বাট একটু বেশি হয়ে গিয়েছিল মেবি, বাট ভালো বলেছিল রান্নাটা। এই যে এদিকে বোন কিন্তু বসে আছে, তো হঠাৎ করেই বিরিয়ানি রান্না করে খাওয়ালাম বোনদের। আমার কাছেও কিন্তু হচ্ছে বিরিয়ানিটা ভালো হয়েছিল, আমি খেয়েছিলাম, বাট সেভাবে ভিডিও করা হয়নি। আর এদিকে কিন্তু হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে তরকারিটা, বাট দেখতে একটু কেমন হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।